হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি হোয়াটসঅ্যাপের নতুন একটি ফিচার। আজকে আমি এমন একটি সেটিংস দেখাতে চলেছি। এই সেটিংস আপনার ফোনে করা থাকলে আপনি হবেন সেরা প্রশ্নের উত্তরদাতা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। So let's check this out. তো প্রথমে আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আমরা নিচে ডান দিকে নিচে দেখতে পাচ্ছি প্লাস আইকন। আমরা প্লাস আইকনের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর দেখা যাচ্ছে এখানে নাম্বার শো করতেছে, তারপর দেখা যাচ্ছে ইউ। আমরা এটার উপর ক্লিক করি। তো এখানে ক্লিক করার পরে আমাদের এখানে একটি নাম্বার দিতে হবে। তো নাম্বারটি আমি দিয়ে দিই, +1800 2428478। তো এই কোডটি লিখে আমরা সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ডের মধ্যে ক্লিক করার পর আমরা নাম্বারটির উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি চ্যাট উইথ প্লাস আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেটি এখানে শো করতেছে। আমরা সেটির উপর ক্লিক করব। তো সেটির উপর ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি উপরে চ্যাট জিপিটি চলে এসেছে। এখন আমরা এখান থেকে যা প্রশ্ন করব চ্যাট জিপিটি আমাদের তাই উত্তর দিবে। তো আমি এখানে একটা প্রশ্ন করে দিচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কত? আমরা এটি লিখে সেন্ড করে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি চ্যাট জিপিটি আমাদের পরবর্তী প্রশ্নের উত্তরে লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ 7 মে 1861। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার ফোনে এই সেটিংসটি করে রাখতে পারেন তাহলে আপনিও হবেন একজন সেরা ইউজার। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।